আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালে নাস্তা করার পরে আমি এখানে দুধ চা বানিয়ে নিয়েছি, আর দুপুরে রান্নার প্রিপারেশন চলছে। এখানে আমি মাছ সিদ্ধ করতে দিয়েছি, আমি হচ্ছে মাছের চাশনি রান্না করব এই জন্য। তো এই যে আমি 2 কাপ চা বানিয়ে নিয়েছি আমাদের দুজনের জন্য। বাবুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। নর্মালি বাবু ঘুমানোর পরে হচ্ছে আমি দুপুরের রান্নাটা করি, কিন্তু আজকে বাবু উঠে গেছে। তো এখানেই চলে এসেছি, মানে আমাদের ড্রয়িং রুমে চলে এসেছি। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই যে এখানে ড্রয়িং রুমে চলে এসেছি পরিবারের সবাই একসাথে। আর গতকালকে রাত্রে হচ্ছে পুঁই শাক নিয়ে এসেছিল, এই শাকটা আমি আজকে রান্না করব। তো আমি যখন শাকটা নিয়েছি বসে, মানে কাটার জন্য নিয়েছি আর কি, তখনই দেখি বাবু উঠে গেছে। আর এরপরে হচ্ছে আমরা সবাই ড্রয়িং রুমে চলে এসেছিলাম। আমার বড় বেবি মানে বড় ছেলে, আমি, আমার হাজবেন্ড সবাই কিন্তু ড্রয়িং রুমে চলে এসেছি। আর এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার ছোট বেবিটা কিন্তু আমার কোলে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো বাবুকে নিয়ে আমি শাকগুলো কেটে রান্না করতে আমার অনেকটা সময় লাগবে, এটা দেখে হচ্ছে আমার হাজবেন্ড আমাকে সাহায্য করতে বসেছে, আমাকে সাহায্য করতে মানে সাহায্য করছিল আর কি, যে আমি শাকগুলো তোমাকে পাতা ছাড়িয়ে দিই তাহলে তোমার তাড়াতাড়ি হবে। আর এখানে দেখেন মাশাল্লাহ আমার দুই ছেলে একসাথে বসে বসে খেলছে। আমার বড় ছেলে হচ্ছে বাবুকে রাখছিল, ওর সাথে খেলা করছিল, আর দুই ভাই একসাথে বসেছিল মাশাল্লাহ। দোয়া করবেন সবাই ওদের জন্য। এখানে দেখেন আমার হচ্ছে রান্নাটা ভাত হয়ে গেছে আর কি। আর এদিকে শাকটা তো আমাকে কেটে দিল, কেটে বলতে বেছে দিল, আর আমি এখন রান্না করে নেব। তো আমার মতো এরকম হেল্প কে কে পেয়েছেন আমাকে কিন্তু চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু এটা আশা করিনি যে আমাকে সাহায্য করবে আমার হাজব্যান্ড এভাবে, আর এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। আসলে হাজব্যান্ডের কাছ থেকে যদি এরকম কেয়ার পাওয়া যায় তাহলে কার না ভালো লাগবে বলেন তো? আমি জানি সবারই ভালো লাগবে, আর আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছিল এটা ভেবে যে এত বড় একটা হেল্প পেলাম। আসলে সংসারের কাজে এটাই হচ্ছে অনেক অনেক বড় একটা পাওয়া, যে হাজব্যান্ডের কাছ থেকে এরকম ভালোবাসা বা কেয়ার, এটা হচ্ছে একটা মেয়ের অনেক বড় একটা প্রাপ্তি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার শাকটা তো আমি কেটে ধুয়ে তারপরে ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি। আর এখানে মরিচ আর পেঁয়াজ হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি।
আমি শাকটা হচ্ছে ভাজি করে নিচ্ছি। আমার শাকটা কিন্তু দেখেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর সবুজ সবুজ কালার রয়েছে, আর দেখতে কিন্তু ভীষণ ভালো দেখাচ্ছিল, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল, কারণ এই শাকটাতে অনেক ভালোবাসা ছিল এজন্য। তো যাই হোক, আর এখানে হচ্ছে আমি এই যে আদা রসুন পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে আমি একটা মশলা কষিয়ে নিচ্ছি। এই যে মাছের যে চাশনিটা, এটা রান্না করব, আর সাথে মরিচ ফালি করে দিয়েছি। তো আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এখানে এই যে আমার হচ্ছে মাছটাও আমি আবার কষাতে দিয়ে দিব। আর এটা যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি হচ্ছে নামানোর আগে কি বলে লেবু পাতা দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। তো এই যে লেবু পাতা দিয়ে আমি এখন নামিয়ে নিব। আর এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। তো ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। তো বেশ অনেকদিন পরে শাকগুলো নিয়ে এসেছিল, আর বাবু যখন উঠে গেছে আমাকে এত ঝামেলা করতে দেখে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতে চলে এসেছে। আর এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আর এভাবে যদি একজন হাজব্যান্ড তার ওয়াইফের পাশে এভাবে থাকে তাহলে কিন্তু আশেপাশে বা পরিবারের কারোই ওরকম প্রয়োজন হয় না, দরকার হয় না। আসলে একটা মেয়ের কাছে সবচাইতে বড় প্রাপ্তি হচ্ছে তার হাজব্যান্ড। এই তো। তো এই যে এখানে হচ্ছে আমি সমস্ত মশলা মানে হলুদ মরিচ আর আদা রসুন একসাথে কষিয়ে তারপরে যে মাছটা যে সিদ্ধ করেছিলাম ওই মাছটা আমি বেছে রেখেছিলাম, কাটা ছাড়িয়ে রেখেছিলাম আর কি। তো এই যে এটা দিয়ে আমি সুন্দর মতো মাছটা দিয়ে দিলাম কষিয়ে, তারপরে মাছটাও এখন হচ্ছে ভালো করে রান্না করে নিব। আর এটা হচ্ছে একদম শেষ পর্যায়ে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। আর এই যে নামানোর 2 মিনিট আগে হচ্ছে আমি এখানে লেবু পাতা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। আর এই খাবারটা কিন্তু আমার খুব খুব পছন্দ, খুব ভালো লাগে। তো এই তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।